মর্মান্তিক মৃত্যু 1 বছরের এক শিশুর ঘটনায় শোকের ছায়া। ঘটনাটি শীতলকুচির মোলাঙ্গি সংলগ্ন এলাকার। জানা যায়, ঘটনাটি ঘটে আজ দুপুর নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, উঠোনে খেলতে খেলতে কখন যে টিউবওয়েলের পাশে এক গর্তে পড়ে যায় বুঝতে পারেনি পরিবার। প্রায় 20 মিনিট ধরে খোঁজাখুঁজি করার পর টিউবওয়েলের জলের গর্ত থেকে উদ্ধার হয় শিশুটির মৃতদেহ। শিশুটিকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন পরিবারের মানুষজন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের সূত্রে জানা যায়, শিশুটির নাম সিধু বর্মন। তারা দুই বোন এক ভাই। ভাই বোনদের মধ্যে শিবু বর্মন ছোট। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। এই বিষয়ে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ শীতলকুচি হাসপাতাল থেকে শিশুটির দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসেন। পুলিশ সূত্রে জানা যায়, আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
ঘটছিল?
মানে বাচ্চা বড় বাচ্চার সাথে খেলছিল দলে ফলে। খেলার পরে বড় বাচ্চার ঘর বাড়ি গেছে, বাচ্চাটা বাড়ি যায় নাই। পরে ওর মা সবাই বাড়ির উঠে উঠটি করতে করতে কলের পরে সুয়ের গাড্ডার যে দেখে বাচ্চা ওইখানে পড়ে আছে। পরে তুলিয়ে এই সাথে সাথে আমরা হসপিটাল ধরিয়েছিলাম।
মানে কতক্ষণ সময় থেকে নিখোঁজ ছিল?
মোটামুটি ধরি নাও 20 মিনিট।
তারপর কি করলে?
তারপরে ওই উঠতের পর পাইলো, কলের গর্ততে পাইলো।
হসপিটাল নিয়ে আসছিলেন?
হ্যাঁ, হসপিটাল আমি নিজে নিয়ে আসলাম। আসার পর ডাক্তার বললো মারা গেছে।
এখন কি পুলিশ নিয়ে আসলো?
হ্যাঁ, এখন পুলিশ নিয়ে আসলো। এখন পুলিশ।
কি নাম বাচ্চারা, শিশুটার নাম?
বাচ্চাটার নাম শিরু বর্মন।
ওরা কয় ভাই বোন?
দুই বোন এক ভাই। এই বাচ্চাটাই ছোট।
সবার ছোট।
হ্যাঁ।
বয়স?
বয়স 1 বছর 2 মাস।
আপনার বাড়ি?
বাড়ি মোলাঙ্গি বাজার।
কি নাম আপনার?
মালেকুল মিয়া।
কি হয়?
ভাইস্তে।
এসে?
না না, আমার বাড়ি এইখানে। আত্মীয় হয় তো, ফোন করলে যে নাই বাবুর বাচ্চা মারা গেল।
কি করে?
পড়ে মারা গেল।
পুকুরে পড়েছিল না?
পুকুরে বলে পড়ছে নাকি, বাড়ির পাশে পুকুর আছে নাকি।
আচ্ছা।
ওইখানে।
ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা দুটে, মানে আগের দুটো মেয়ে বাচ্চা, এটা ছেলে বাচ্চা।
বয়স কত হবে?
ওই 1-1.5 বছর।
1-1.5 বছর।
হাঁটি বেড়ায়, থাবা থাবা করে হাঁটে।
ও কি খেলতেছিল ওই সময়?
খেলতেছিল বলে, অনেক লোক বাড়িতে, তেমন দেখেনি বাচ্চাটা।
আচ্ছা, কোথায় বাড়িটা কোথায়?
ওই মোলাঙ্গির পাশে।
ওর কি নাম জানা গেছে বাচ্চাটার, কি নাম?
নামটা মানে গিয়া, নামটা কোনো মনে নেই।
আচ্ছা, মানে ওর বাবার নাম কি জানা আছে?
বাবা ওইখানে।
ও।
বাবার নাম
কি হয় আপনার, কি হয়?
পুতুলের বেটি, মেয়ে, ছেলে।
আচ্ছা। বাড়িও না ওই শিশুটার বাড়ি?
ওই মোলাঙ্গির পাশে।
হ্যাঁ, এখানে শুনলাম বাচ্চাগুলো নাকি বলে বাচ্চাটা জলে পড়ছে, ঠিক আছে। এখন তারপর থেকে ওই যে হাসপাতালে নিয়ে আসছে, এখন ওখানেই মারা গেছে না এখানে মারা গেল সঠিকটা আমিও বলতে পারলাম না।
কি নাম বাচ্চাটার? নাম কি?
বাচ্চাটার নাম হচ্ছে সিধু বর্মন।
বয়স?
বয়স 1 বছর হলো।
1 বছর।
হ্যাঁ।
মানে বাচ্চাটা কি করতেছিল বাড়িতে? পুকুরে পড়লো না পুকুরে পড়ছে না অন্য?
খেলাধুলা করতেছিল বাড়িতে। না না, ওই যে কলে পরের গাড্ডায়।
টিউবওয়েলে যে জল যায় সেই কখন দেখলো, কখন পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই গাড্ডায় পড়ছে। এখন মোটামুটি ধরেন যে এই 1টা 1:30 হবে।
পেলো কখন?
এই ধরেন মনে করেন 10 মিনিট পরেই হতে পারে, বাচ্চাটা মারা যাওয়ার পরেই হয়তো হতেও পারে, কোনো গ্যারান্টি নেই।
তারপরে হসপিটাল নিয়ে আসলো।
হ্যাঁ।
ডাক্তার কি বললো?
ডাক্তার তো বললো যে নাই, বাচ্চা মারা গেছে।
না। বাড়ি কোথায়?
বাড়ি মোলাঙ্গি হরি মন্দির।
বললাম।
মোলাঙ্গি হরি মন্দির।
ওর বাবার নাম?
মিঠু বর্মন।
ওরা এই যারা মারা গেল কয় ভাই বোন?
ওরা চার ভাই।
চার ভাই।
মানে যে বাচ্চাটা মারা গেছে শিশুটা ও একাই।
শিশুটা, হ্যাঁ, শিশুটা একাই?
বোন আছে দুইটা।
বন্ধু।
হুম, বাচ্চাটা একাই।
কি হয় আপনার?
ভাসতে হয়।
আপনার নাম?
অমল বর্মন।
কোন বাবার নাম?
বসন্ত বর্মন।
কোন বাবা এখানে আসছে?
কার? ওর বাবা?
হ্যাঁ, শিশুটা বাবা।
ওর বাবা হ্যাঁ আছে, মিঠু বর্মন।